সেনা, নৌ এবং বিমান বাহিনীর ভেতরের জীবন কেমন? একটি ইউনিফর্মে আবদ্ধ জীবন দেখতে যতটা গর্বময়, বাস্তবে তা বহন করা ততটাই কঠিন এবং নিয়মানুবর্তিতায় পূর্ণ। বাংলাদেশ সহ বিশ্বের সকল দেশের সেনা, নৌ এবং বিমান বাহিনীর সদস্যরা শুধু বাহ্যিকভাবে শক্তিশালী নন, তারা মানসিকভাবেও চরম আত্মনিয়ম এবং আত্মত্যাগের প্রতীক। এই পেশার আড়ালে রয়েছে এক কঠিন জীবন, যা সাধারণ নাগরিকের দৃষ্টির বাইরে থেকে যায়। আজকের এই প্রতিবেদনে আমরা জানব তিন বাহিনীর অভ্যন্তরীণ জীবন কেমন, কিভাবে কাটে তাদের প্রতিদিন, পরিবার থেকে দূরে থেকে কিভাবে তারা মানিয়ে নেয় এবং কিভাবে তাদের এই আত্মত্যাগ আমাদের নিরাপত্তা নিশ্চিত করে। সেনাবাহিনীর সদস্যদের দিন শুরু হয় সাধারণত ভোর চারটা থেকে পাঁচটার মধ্যে। ঘুম থেকে উঠে দ্রুত বিছানা গোছানো, ইউনিফর্ম পরা এবং নির্ধারিত সময়ের মধ্যে প্যারেড গ্রাউন্ডে উপস্থিত থাকা সবই একটি নির্দিষ্ট সময়সূচি অনুসারে চলে। দিনের সূচনা হয় ফিজিক্যাল ট্রেনিং, কুচকাওয়াজ, ব্রিফিং সেশন, অস্ত্রচালনা প্রশিক্ষণ, ফিল্ড ড্রিল এবং কৌশলগত মহড়া। প্রতিটি কাজেই থাকে নির্দিষ্ট নিয়ম, নির্দেশনা এবং সময়ানুবর্তিতা। সামান্যতম বিলম্ব এবং ভুলও হতে পারে শাস্তিযোগ্য অপরাধ। সেনা সদস্যদের শুধু শারীরিকভাবে নয়, মানসিকভাবেও প্রস্তুত থাকতে হয়। যুদ্ধ বা সংকট মুহূর্তে দ্রুত এবং নিখুঁত সিদ্ধান্ত নেওয়া, চরম আবেগ নিয়ন্ত্রণ করা এবং সহযোদ্ধাদের ওপর বিশ্বাস রাখা, এসব শেখানো হয় নিয়মিত মনস্তাত্ত্বিক এবং কৌশলগত প্রশিক্ষণের মাধ্যমে। সীমান্ত, দুর্গম পাহাড়ি অঞ্চল, দুর্গত এলাকা বা শান্তিরক্ষা মিশনে একাধিকবার দীর্ঘমেয়াদী পোস্টিং হয় তাদের। এসব জায়গায় প্রাকৃতিক প্রতিকূলতা, খাদ্য সংকট, বিদ্যুৎ জলের সীমাবদ্ধতা এবং শত্রু আক্রমণের আশঙ্কা সবসময় থাকে। নৌবাহিনীর সদস্যদের জীবন অনেকাংশেই বিচ্ছিন্ন, ক্লান্তিকর এবং অনিশ্চয়তাময়। সমুদ্রে একবার মিশনে গেলে কখন ফেরত আসতে পারবেন তা অনেক সময় নির্দিষ্ট থাকে না। যুদ্ধজাহাজ, টহল বোট অথবা সাবমেরিন, প্রতিটি প্ল্যাটফর্মে জীবন একে অপরের থেকে আলাদা এবং কঠিন। সীমিত জায়গায় বহুজনের বসবাস, পালাক্রমে পাহারা দেয়া এবং যুদ্ধ প্রস্তুতি নেওয়া, নিরবিচ্ছিন্ন কমিউনিকেশন এবং রাডার মনিটরিং, এছাড়া কোনো দুর্ঘটনা ঘটলে সমুদ্রের মাঝখানেই তা সামলাতে হয় তাদের। বাংলাদেশ নৌবাহিনী নিয়মিতভাবে বিভিন্ন দেশের সঙ্গে মেরিটাইম প্রশিক্ষণ এবং শান্তিরক্ষা মিশনে অংশ নেয়। বিদেশি জাহাজে গিয়ে কাজ করা, বিভিন্ন ভাষা এবং নিয়মে মানিয়ে নেওয়া সবকিছুই প্রশিক্ষণের একটি অংশ। সাবমেরিনে কাজ করা কর্মীদের জন্য জীবন আরও চ্যালেঞ্জিং। সেখানে দিনের আলো পর্যন্ত দেখা যায় না। টানা সপ্তাহ বা মাস ধরে পানির নিচে থাকতে হয়। প্রচণ্ড মনোযোগ এবং ধৈর্যের পরীক্ষা দিতে হয় প্রতিটি মুহূর্তে। বিমান বাহিনীর সবথেকে দৃশ্যমান ইউনিট হলো পাইলটরা। তাদের কাজ শুধু আকাশে ওড়া নয়, বরং যুদ্ধ পরিস্থিতিতে উচ্চ গতিতে সিদ্ধান্ত নেওয়া, ফ্লাইট ম্যানুয়াল অনুসরণ করে লক্ষ্যবস্তুতে আঘাত আনা এবং মিশন সফলভাবে সম্পন্ন করা। তারা নিয়মিতভাবে যে সকল প্রশিক্ষণ নেন সেগুলো হচ্ছে জি ফোর্স সহ্য করার মহড়া, emergency ejection simulation, air to air combat technique, flight simulator এবং রাডার নিয়ন্ত্রণ।
পাইলটদের পাশাপাশি বিমান বাহিনীর প্রকৃত ভিত্তি গড়ে তোলেন যারা বিমানের রক্ষণাবেক্ষণ, জ্বালানি, অস্ত্র ইনস্টলেশন এবং ফ্লাইট সেফটি নিশ্চিত করেন। ছোট একটি ভুল পুরো বিমান বা পাইলটের জীবন ঝুঁকির মুখে ফেলতে পারে। তাই টেকনিক্যাল স্টাফদের কাজ অনেক বেশি নিখুঁত এবং চাপপূর্ণ। এই পেশার সবথেকে বড় বাস্তবতা হলো পরিবার থেকে দূরে থাকা। জন্মদিন, ঈদ, দুর্গাপূজা বা বিয়ে সবই হয়তো ভিডিও কলে দেখা যায় তাদের, কিন্তু সেই মুহূর্তের উষ্ণতা পাওয়া যায় না সেখানে। অনেকে বছরে এক থেকে দুইবার মাত্র পরিবারকে সময় দিতে পারেন। তবে বাহিনীর নিজস্ব পরিবারও গড়ে ওঠে। ব্যারাকে সহকর্মীদের সাথে বন্ধুত্ব, ক্লাব, মসজিদ, খেলার মাঠ সব মিলিয়ে একটি ছোট কমিউনিটি। বাহিনী তাদের সদস্য এবং পরিবারের জন্য স্কুল, হাসপাতাল, আবাসন, ট্রান্সপোর্ট সহ অনেক সেবা দিয়ে থাকে, যা বাহিনীর প্রতি অনুরাগ এবং আস্থা গড়ে তোলে। সেনা, নৌ এবং বিমান বাহিনীর সদস্যরা যেসব ত্যাগ স্বীকার করেন, তার বদলে তারা পান সামান্য গর্ব এবং জাতির জন্য কিছু করার আত্মতৃপ্তি। তাদের জীবন গ্ল্যামারের থেকে অনেক বেশি গভীর এবং অনেক বেশি বাস্তব। প্রতিটি ইউনিফর্মের ভেতরেই রয়েছে হাজারো গল্প এবং সেসব গল্পে আছে সাহসের ঔজ্জ্বল্য, চোখের জলের নীরবতা এবং দেশের জন্য কিছু করার চূড়ান্ত সংকল্প। তাদের ভিতরের জীবন আমাদের জন্য এক শিক্ষা, নীরব ত্যাগই সবথেকে মহৎ দেশপ্রেম। সকল প্রকার খবর জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন আমাদের চ্যানেল বাংলাদেশ কণ্ঠে।